বাংলা ভাষায় কথা বলার জন্য এখনো পর্যন্ত হয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার, এদের মধ্যে ম্যাক্সিমাম তাদের বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি Shramashree. যারা ফিরে আসবেন এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। পুনর্বাসন ভাতা মানে আমরা ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে।
নমস্কার দিদি, আমি রাজস্থানের যোধপুর থেকে বলছি, আমি পরিযায়ী শ্রমিক। আপনি দেখুন ইউনিফর্ম পরেই আছি, সাইডেই আছি, সাইডে থেকে বুঝতে পারছেন তো, কাজের সাইডেই আছি। আমি যে আপনি যে ঘোষণা করলেন পাঁচ হাজার টাকা করে দেবে, দেবেন তা পাঁচ হাজার টাকা করে যে দেবেন, পাঁচ হাজার টাকায় আমাদের কী হবে? আমাদের দিব্য এখানে পঁচিশ ত্রিশ হাজার টাকা পাচ্ছি। দেখুন সাইড থেকেই বলছি, সাইড থেকে। আর এর আগেও একবার লকডাউনের সময় ঘোষণা করেছিলেন অনলাইন অ্যাপ্লিকেশান করলে হাজার টাকা করে, সব করেছিলাম, দেননি। এবারও তো তাই মনে হচ্ছে, এবারও দেবেন বলে মনে হয় না। আর যদিও বা দেন, ওই পাঁচ হাজার টাকা কী হবে? হ্যাঁ, তা এইভাবে না দেখে, হ্যাঁ, আর কারণ যদি বলছেন পাঁচ হাজার করে শুধু পরিযায়ীকে দেবেন, পরিযায়ীরা তো কিছু না কিছু কাজ করে। আর আপনার যারা ওয়েস্ট বেঙ্গলে আছে কাজ করছে, তারা পরিযায়ী না হলেও তো তারা বেকার, তাদের কথা তো চিন্তা করুন। আমরা তো কিছু না কিছু কাজ করছি, হ্যাঁ, কিন্তু যারা আপনার ওয়েস্ট বেঙ্গলে রয়েছে বেকার ছেলেগুলো, সামনে পুজো, তাদের দিয়ে চিন্তা করুন। আমরা তো যাই হোক করে এসেছি, সংসার ছেড়ে দিয়ে, ছেলে বাচ্চা সব ছেড়ে দিয়ে বিদেশে বাইরে পড়ে আছি, বাইরের রাজ্যে। আর বাংলা বাংলা বলছেন, আমি তো দিব্য বাংলা কথা বলছি। দেখুন, এই দেখুন চারিদিকে লোকজন রয়েছে, দেখুন। নমস্কার, ভালো থাকবেন। ছাব্বিশে বিদায়।
বাংলার সিএম মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, বাইরের রাজ্যে যত ছেলেপেলে কাজ করছেন বাংলায় ফিরে আসুন, মাস গেলে পাঁচ হাজার টাকা করে দিবেন। কালকে নবান্ন থেকে ঘোষণা করলেন। আমি দিদি মানে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে যাচ্ছি, মাস গেলে আমার আট হাজার টাকা ইএমআই পে করতে হয়, আর আমি মুম্বাইতে থেকে মাস গেলে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করছি। আর দিদিকে বলতে যাচ্ছি, বাংলা যত ছেলে পেলে বাইরের রাজ্যে কাজ করছে, আপনি যে বলছেন না বাংলা ভাষীদের বাইরের রাজ্যে অসুবিধা হচ্ছে, কোনো অসুবিধা নেই, আমি মুম্বাইতে ভালোই আছি, মনে হচ্ছে বাংলা থেকে মুম্বাইতে ভালো আছি। বাইরের রাজ্যে বাংলার যত ছেলে পেলে আছে যাতে ভালো থাকে সেজন্য এই সমস্ত যে কাজ করছেন সেটা দয়া করে করবেন না।
এখানে আমরা ভালো ইনকাম করছি, ঘর ভাড়া খাওয়া খরচা বাদেও আমাদের পনেরো বিশ হাজার টাকা করে মাসে ইনকাম হয়। আমরা পশ্চিমবাংলায় গেলে এরকম ইনকাম করতে পারবো? কত বেকার ছেলেদের চাকরি খেয়ে নিয়েছে, তারা কি করে খাবে, তাদের ফ্যামিলি কী করে চলবে, সেই চিন্তা মাননীয় না করে উনি পরিযায়ী শ্রমিকদের নিয়ে পড়েছে। মানে পুরো হচ্ছে কি গরিব মানুষ মানুষদের কিভাবে হ্যাঁ মানে পায়ের নিচে রাখা যায় সেই চিন্তা ভাবনা করছে। তাই বলবো দিদিমণির প্রলোভনে একদম পড়বেন না, আপনারা কাজ করছেন খান এবং পরবর্তী ইলেকশানে চিন্তাভাবনা করে ভোট দেবেন, যাতে এই হরিয়ানার মতন উন্নত করতে পারে, আমাদের কর্মস্থান হতে পারে, শিল্পায়ন হতে পারে, আমাদের ছেলেপুলেরা যেন আগামী প্রজন্মের ছেলেপুলেরা তারা যেন কর্মস্থান করে তারা নিজের বাপ মার ভিটে মাটিতে যেন করে কমবে এইরকমভাবে খেতে পারে।
টিএমসি মমতা ব্যানার্জি বুঝতে পেরেছে যে ছাব্বিশে ভোটে হারবে। প্রত্যেকটা পরিযায়ী পড়ুয়ারা যারা কাজ করছে পশ্চিমবাংলার বাইরে, তাদের প্রতি যে দরদ দেখাচ্ছে কোনো দরদ নয়, শুধু ভোটে হেরে যাবে, তাদেরকে এক হাত করে ভোটটা যাতে নেওয়া যায় সেই জন্যে পলিসিগুলো বানাচ্ছে।
মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাম, আপনাকে বলছি, আপনি কি কাজ দেবেন? পাঁচ হাজার টাকার প্রলোভন দেখাচ্ছেন। আপনি পাঁচ হাজার টাকা কেন, দশ হাজার কুড়ি হাজার টাকারও প্রলোভন দেখালে আমার মতো ছেলে তো বিশেষ করে যাবে না। কেননা আপনি তো আমার সংসার চালাবেন না না আর আপনি তো এখানে বলেই দিয়েছেন জাস্ট এক বছরের জন্য আপনার এই স্কিমটা, যাতে ভোটটা হয়ে যায় আপনি আবার আসুন, সেটাই চাইছেন না? বাট এই প্রলোভনে কেউ আপনার পা দেবে না, তাই না? আমার মাস গেলে ইনকাম আপনি জানেন? আপনি পাঁচ হাজার টাকার একটা কাজ দিতে পারবেন পশ্চিমবঙ্গে, ওয়েস্ট বেঙ্গলে? হ্যাঁ, আপনার তো কাজ মানে শিল্প মানে চপ, মশলা মুড়ি, ঘুগনি, এইসব হচ্ছে আপনার শিল্প। আমি মাস গেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করি। আমার মাসে খরচা আছে পঁচিশ হাজার টাকা, আপনি দিতে পারবেন? পাঁচ হাজার টাকার প্রলোভন দেখাচ্ছেন। আর আমি আছি কোয়েম্বাটুর, তামিলনাড়ুর। আমি কবে থেকে এই শহরে আছি আপনি জানেন? আমি আপনি যখন ক্ষমতায় এসছেন সেই থেকে আমি এখানে আছি। আপনার মধ্যে কত রকম যে রং আছে একমাত্র ভগবানই জানে। বাট আপনি পাঁচ হাজার কেন, বিশ হাজার টাকারও লোভ দেখালে আমার মতো ছেলে তো বিশেষ করে আসবে না। আপনি সব কিছু জিনিসটা করে দিচ্ছেন, আবার পাঁচ হাজার টাকার প্রলোভন দেখাচ্ছেন মানুষকে। ভাতা ভিক্ষা দিয়ে কতদিন মানুষকে এইভাবে চালিয়ে যাবেন আপনি?
তোমার কোনো সমস্যা আছে এখানে?
না।
কাজে কোনো অসুবিধা হচ্ছে?
না না, কোনো অসুবিধা নেই।
কোনো মালিক গালাগালি দেয়?
না না।
গালাগালি দেয় না তো? তাহলে ঠিক আছে। আর কাজে এখানে বিজেপি সরকার কোনো কিছু বলছে? কাজের কথা কোনো ঝামেলা ঝক্কি নেই তো?
না, কোনো সমস্যা নেই।
পেমেন্টে কোনো অসুবিধা আছে?
না না, কোনো রকম সমস্যা নেই আমাদের।
আমি একজন ব্যাঙ্গালোর থেকে পরিযায়ী শ্রমিক বলছি। আমরা এখানে ব্যাঙ্গালোরে বারো বছর কাজ করছি, কোনো ঝামেলা নেই, ঝক্কি নেই, আরামসে কাজ করছি। বাংলায় মমতাদি বলছে যে বাংলায় ফিরে গেলে পাঁচ হাজার টাকা করে মাসিক দেবে। আমরা তো এখানে মাসে পঁচিশ হাজার টাকা পেমেন্ট পাই, পাঁচ হাজার টাকায় কি সংসার চলবে? ওটা ওনাকে বলুন। আমরা তো হাজারটা ছেলে পরিযায়ী শ্রমিক ব্যাঙ্গালোরে কাজ করছে, কোনো অসুবিধে নেই। তাহলে মমতাদি বাড়ি নিয়ে গিয়ে কী খাওয়াবে, কী দেবে? আমাদের তো কলকাতায় কোনো কাজ নেই। আমি তো বারো বছর এখানে কাজ করছি, কোনো অসুবিধে নেই, কোনো কিছু নেই।
যাই হোক বন্ধুরা, তোমরা এতক্ষণ ভিডিওটা দেখলে, আমি অনেকটাই ভিডিও দেখলাম। আচ্ছা, এই রাজ্যে কি এখন থেকে চালু হচ্ছে ভাতাশ্রী? আমার মনে হয় এই রাজ্য চলবে এখন ভাতাশ্রীতেই। এটা আমার পার্সোনালি ওপিনিয়ন যে ভাতাশ্রী যেভাবে বাড়ছে, দেখো বয়স্ক ভাতা, বৃদ্ধ ভাতা, মেয়ে ভাতা, লড়কি ভাতা, বিয়া ভাতা, শরীর খারাপ ভাতা, মানে সবই তো এই ভাতাতেই চলবে, কাজ বাজার কারো করতে হবে না, ঠিক আছে? এখন বর্তমানে এই যে চাকরিহারা ছেলেপেলেরা এত আন্দোলন করছে, কালকেও কত আন্দোলন হলো নিশ্চয়ই তোমরা যেগুলো দেখেছো, সেগুলো আমার বলার বাইরে। তো আমি একটাই কথা বলতে চাই যে এই যে ভাতাশ্রী বলো আর ভিক্ষুক শ্রী বলো, এইটা কি এই রাজ্যের ছেলেপেলে সবাই মেনে নেবে? মানে আমার মতন যারা ছেলে তারা কাজ না করতে পারলে গায়ের মধ্যে কি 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 করে, ঠিক আছে? তো এরকম অনেক ছেলে আছে যারা কাজ ছাড়া থাকতেই পারে না, ঠিক আছে? যেমন পার্সোনালি আমি আমি তো কাজ ছাড়া একদমই থাকতে পারি না। তো ওরকমই একটা ব্যাপার থাকে যে নিজে নিজে একটা কিছু করা সেটার আলাদা একটা মজা, মানে নিজে টাকা ইনকাম করা সেটা আলাদা একটা মজা থাকে। তো সেটাই, মানে এরকম আমার মতন তো প্রচুর ছেলে আছে এই রাজ্যে যারা কাজ শুধু কাজ করতে ভালোবাসে, কাজ করে টাকা ইনকাম করতে ভালোবাসে। সবাই তো আর চুরি চামারি জোচ্চোর করতে পারবে না, আর সবার চুরি চামারি জোচ্চোর করাটা এই ভিতর থেকে মানে বিবেক থেকে তো আসবে না। যারা ওখানে কাজ করে খেটে খাচ্ছে তাদেরকে এই রাজ্যে কোনোরকমভাবে প্রলোভন দেখিয়ে তাদেরকে নিয়ে আসে। এবার এই রাজ্যে এসে তারা কি এই ভিক্ষা করবে? এ রাজ্যে এসে কি তারা ভিক্ষাশ্রী পাবে? মানে বাইশ লাখ প্রায় লোক থাকে বাইরে, আর আমাদের বেঙ্গলের প্রায় বাইশ লাখ, এটা তো অফিসিয়ালি, আনঅফিসিয়ালি এর থেকে অনেক বেশি হবে, ঠিক আছে? তো এতগুলো লোককে পাঁচ হাজার টাকা দিতে গেলে কত কোটি টাকার দরকার আছে, এক নম্বর। দু নম্বর হলো এই যে তোমার যারা যারা ওখান থেকে আসবে তারা এখানে এসে কাজটা কি করে খাবে? তারা যাদের মনে করো যারা ওইখানে থাকে, যাদের এক মাসে প্রায় পঁচিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা ইনকাম, তাদের বাড়িতে এই জায়গায় ফ্যামিলি খুব ভালো চলছে, তাদের ভালো ছেলেমেয়েরা ভালো স্কুলে পড়ছে, তাদের মানে বাড়ির লাইফস্টাইল খুব ভালো চলছে, খাওয়া দাওয়া থেকে ঘর বাড়ি থেকে এভরিথিং ওকে, সব কিছু ওকে, ঠিক আছে? কিন্তু এইখানে এসে সে লোকটা যদি পাঁচ হাজার টাকা ভাতা পায়, ছেলে মেয়ের স্কুলে ফি দেবে নাকি নিজের একটা জামা কাপড় কিনবে না কী করবে সেই টাকা দিয়ে, কী করবে বলো, কী করবে? এই রাজ্যে যদি কেউ চাষবাস করে খায় তাও সবজিতে ঠিকঠাকভাবে চাষিরা দাম পায় না। আমি এর আগের বছর আমি অনেক চাষিদের ইন্টারভিউ নিয়েছিলাম, তো তখন আমি অনেক চাষিদের সঙ্গে পার্সোনালি কথা বলে বুঝতে পেরেছি এই রাজ্যের চাষিরাও ঠিকঠাকভাবে দাম পায় না। দেখো সার যেখানে চল্লিশ টাকা কেজি, মানে সারের নামটা আমি ঠিক ভুলে গেছি, একটা নাম্বার দিয়ে ফর্টি থ্রি না ছত্রিশের মতো কিছু একটা হবে নাম্বার, ঠিক আছে? ওই সারটা আগে ছিল মাত্র কুড়ি টাকা কেজি, এক বছরে সারটার কেজি বেড়ে গেছে চল্লিশ টাকা। তাহলে ভাবো যদি এই সার এক বছরে কুড়ি টাকা কেজিতে বেড়ে যায় তাহলে মানুষ কীভাবে চাষবাস করবে? এবার একটা জমিতে তো এক কেজি সার লাগে না। যখন আমি চাষিদের সঙ্গে কথা বললাম, বলে এই সার ওনারা দশ টাকা কেজি কিনেছে, মানে দু তিন বছরের মধ্যে দ্বিগুণ হয়েছে। তো তারপরে কীভাবে জল দাম বেড়েছে, সার দাম বেড়েছে, যেখানে যেখানে দেয় না জমিতে আরও অনেক রকম জিনিস দিতে হয়, সেসব জিনিসের সব কিছুর দাম বেড়ে গেছে। তো তারপরে কীভাবে মানুষ চাষবাস করবে বলো তো, কীভাবে চাষ করবে? এখন মানুষ ওই যেখান থেকে এসে যেখানে চাষবাস করে খাবে সেটারও কোনো মানে অবস্থা নেই। যাই হোক বন্ধুরা, তোমরা তো এই পরিযায়ী শ্রমিকদের বক্তব্য তোমরা শুনলে, এই পরিযায়ী শ্রমিকদের বক্তব্য শুনে তোমাদের কি মতামত সেটা অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর হ্যাঁ, যদি তোমরা কেউ আমার ভিডিও পরিযায়ী শ্রমিকরা দেখে থাকো, তো আমি না পার্সোনালি একটা তোমাদের সঙ্গে একটা ভিডিও কলে একটা ডিবেট করতে চাই, ভিডিও কলে কিছু কথা বলতে চাই, বা ভিডিও কলে আমি আমার চ্যানেলের সঙ্গে তোমাদের সঙ্গে ব্রডকাস্ট করতে চাই। যদি তোমরা কেউ বাইরে পরিযায়ী শ্রমিক থেকে থাকো তাহলে তোমাদের সঙ্গে আমি পার্সোনালি কথা বলতে চাই, তো তোমরা প্লিজ কমেন্টে লিখো, তাহলে আমি তোমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবো, ঠিক আছে? বা যে কোনো জায়গার হতো, ব্যাঙ্গালোর, কেরালা, তামিলনাড়ু, গুজরাট, মানে আরও যে কোনো জায়গা, মহারাষ্ট্র, যে কোনো জায়গার পরিযায়ী শ্রমিক হতে পারে এবং বাইরের কান্ট্রি হলেও হতে পারে, অসুবিধা কিছু নেই। তো তোমরা আমাকে কমেন্টে লিখো, আমি তোমাদের সঙ্গে পার্সোনালি কথা বলবো, তোমাদের সঙ্গে এক মিনিট, দেড় মিনিট বা দু মিনিটেরও একটা ইন্টারভিউ আমি তোমাদেরকে নেবো এই বিষয়ে জানার জন্য, জাস্ট আর কিছু না। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর এই ভিডিওতে আমি লাইক টার্গেট রাখছি মাত্র দুশো, দুশো লাইক আর একশো কমেন্ট করে তোমরা কিন্তু আমাদের ভিডিওর পাশেই থাকো। আর খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো টপিক, অন্য কোনো পর্ব নিয়ে ঠিক দু ঘন্টা পর। আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট আবার দু ঘন্টা পর দেখা হচ্ছে। বাই বাই বন্ধুরা।